বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 4 শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি দোসাদ বাজার থেকে শিয়াল মার্কেটের পাশ দিয়ে কাঠগোড়া, জিরাবো, আরাগাঁও, আশুলিয়া চলে গেছে। সুতরাং ওই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে আশুলিয়ার এবং সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন 10 ফিটের একটি রাস্তা সরাসরি বাড়িটিতে চলে গেছে। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরে আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে যেই বাড়িটি বিক্রয় করা হবে, যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে 8টি রুম ভাড়া দেওয়া রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই কর্নারের বাড়িটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো রুচি সমৃদ্ধ চমৎকার একটি বাড়ি এবং বাড়িটির ভেতরে যে রুমগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়সড় এবং প্রতিটি রুমের সাথে টয়লেট গোসলখানা অ্যাটাচ করে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া একটি শিল্পনগরী এলাকা। এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার সন্নিকটে বাসাইদ মৌজায় একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ 4 শতাংশ জমির উপরে বাড়িটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান অথবা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গণবসিত বাড়িঘর রয়েছে। এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া। এই দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে একটি রাস্তা চলে গেছে মহল্লার দিকে। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে এই পর্যন্ত সীমানা।
একদম কর্নার জমির ওপরে বাড়িটি অবস্থিত। বাড়িটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো ৪ পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা বাড়িটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের বাড়িগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ অথবা আশুলিয়া ব্রিজ পার হয়ে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা যে কোনো অটোযোগে অথবা যে কোনো যানবাহন যোগে আমাদের চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড অথবা দোসাইদ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ৬০ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ৬০ লক্ষ টাকা। বিশেষ করে বাড়িটি যারা ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।